বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর,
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 ভর্তি চলছে, ভর্তি চলছে।
এক্সপার্ট প্রাইভেট প্রোগ্রামে এসএসসি দুই হাজার চব্বিশ স্পেশাল প্রস্তুতি ব্যাচে বিজ্ঞান ও মানবিক শাখায় ভর্তি চলছে।
হ্যাঁ, এক্সপার্ট প্রাইভেট প্রোগ্রামে এসএসসি দু স্পেশাল প্রস্তুতি ব্যাচে বিজ্ঞান ও মানবিক শাখায় ভর্তি চলছে।
ভর্তি শুরু তেইশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ হতে।
ওরিয়েন্টেশন ক্লাস ত্রিশ সেপ্টেম্বর দু ইংরেজি।
ক্লাস শুরু পহেলা অক্টোবর দুই হাজার তেইশ হতে। স্থান ইটাকুমারী বালিকা উচ্চ বিদ্যালয় রোড সংলগ্ন ইটাকুমারী, পীরগাছা, রংপুর।
আমাদের প্রতিষ্ঠানটির বৈশিষ্ট্যসমূহ: নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান,
প্রত্যেক বিষয় পৃথক শিক্ষক দ্বারা পাঠদান,
দুর্বল শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা,
প্রতিদিন ক্লাস ও টিউটোরিয়াল পরীক্ষার ব্যবস্থা।
দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের স্পেশাল কেয়ারের মাধ্যমে ভালো করার জন্য আমরা বদ্ধপরিকর।
পরিচালনায় মোহাম্মদ মামুনুর রশিদ মামুন।
ও মোহাম্মদ জিয়ারুল ইসলাম জিয়া।
যোগাযোগ zero one seven zero four two double one zero six one Mamun অথবা zero one seven eight three one five seven nine zero eight Zia. আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই হইল আপনার দেখা পাইলাম। আমি আপনার কাছে যাইতেছিলাম একটা পরামর্শের জন্য। আমার মেয়েটার তো সামনে এসএসসি পরীক্ষা, ভালো রেজাল্টের জন্য কোথায় যে পড়াই।
শোনো, এত ভাবনা কেন? তোমার হাতের কাছেই ইটাকুমারী বালিকা উচ্চ বিদ্যালয় রুট সংলগ্ন এক্সপার্ট প্রাইভেট প্রোগ্রামে এসএসসি দু স্পেশাল প্রস্তুতি ব্যাচে ভর্তি চলছে। ওখানে শিক্ষার মান খুবই ভালো। তুমি নিশ্চিন্তে তোমার মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে ভর্তি করাতে পারো।
মাস্টার সাহেব, আপনি আমার দুশ্চিন্তা থেকে বাঁচাইলেন। আমি এখনই যাচ্ছি এক্সপার্ট প্রাইভেট প্রোগ্রামে আমার মেয়েকে ভর্তি করাইতে। আসি মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।